বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের নতুন একটি ভিডিওতে। তো আমি যে মডেল মসজিদের ধারাবাহিক ভিডিওগুলো প্রচার করেছি তার মধ্যে আজকে আমরা চলে এসেছি নীলফামারী জেলার অন্তর্গত ডোমারে অবস্থিত ডোমার মডেল মসজিদে। তো ডোমার মডেল মসজিদে উপজেলা ডোমার উপজেলায় কাছাকাছি অবস্থিত। তো এটি কিছুদিন আগে উদ্বোধন হয়েছিল এবং এটি এখন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। তো আমি মডেল মসজিদের সামনে অবস্থান করতেছি। তো মডেল এখন প্রায় মাগরিবের আজানের পূর্ব মুহূর্তে আমি অবস্থান করতেছি। তো মডেল মসজিদের সামনে যে একটি বাগান করা হয়েছে, তো আমি সেখানে দেখতে পাচ্ছি বাগানে অনেক সুন্দর ফুলের গাছ রয়েছে, বিশেষ করে পাতাবাহার গাছগুলো আমাকে ভালো লেগেছে। তো আপনারা দেখুন। তো আমি এখন মডেল মসজিদের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো আমি যখন গিয়েছিলাম তখন প্রায় মসজিদ বন্ধ ছিল। তো তার কিছুক্ষণ পরেই মুয়াজ্জিন সাহেব চলে এসেছে এবং মসজিদ খুলে দিয়েছিল, যেহেতু মাগরিবের আজানের সময় হয়ে গেছে। তো সে সেটা আমি যখন গিয়েছিলাম আমার বাচ্চাকে অর্থাৎ Safwan Mahadi কেও নিয়ে গিয়েছিলাম। Safwan Mahadi চারদিকে একটু দৌড়াদৌড়ি করতেছিল, এর আগে কখনো সে মডেল মসজিদে যায়নি। তা আমার সাথে গিয়ে সে অনেক ভালো লেগেছে তার। তো মডেল মসজিদের প্রতিটি মডেল মসজিদের ডিজাইন একই ধাঁচে করা হয়েছে এবং একই মডেলের। তো আপনারা দেখতে থাকুন মডেল মসজিদের যে ভিতরের অংশটা খুবই ভালো, বিশেষ করে বই রাখার যে ব্যবস্থা করা হয়েছে সেগুলো এবং ঝাড়বাতি যেগুলো দেওয়া হয়েছে সেগুলো অনেক ডিমান্ডেবল এবং মসজিদের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওগুলোকে লাইক সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।